আমরা সকলেই রোজা রাখার চেষ্টা করি মুমিন বান্দা বান্দিরা, কিন্তু আমরা কি জানি আমাদের রোজাটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কিনা? যদি আপনি এই চারটি কাজের কথা বলবো, এটা যদি আপনার জীবনে বাস্তবায়ন না করতে পারবেন, আপনার রোজাটা আল্লাহ তাআলা বলতেছেন আপনার রোজাটা শুধুমাত্র উপবাস হবে, আপনার রোজা আসলেই কোনো কাজে আসবে না, ওই রোজা দ্বারা আপনি জান্নাতে যেতে পারবেন না, আল্লাহ তাআলা রাসূলের সুপারিশ আপনি পাবেন না। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের ভিতরে বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আপনারা যদি অহেতুক কাজ থেকে, অহেতুক কথা থেকে, অহেতুক যত কাজকর্ম রয়েছে এগুলো থেকে বিরত না থাকতে পারেন, তাহলে আপনাদের রোজাটা হবে শুধুমাত্র উপবাস। আসলে ওই রোজা দ্বারা কোনো ফায়দা পাওয়া যাবে না। আসুন, যে চারটি কাজ আমাদের ভিতরে যদি হয়ে যায়, আমাদের রোজাটা নষ্ট হয়ে যাবে, আমাদের রোজাটা ধ্বংস হয়ে যাবে, আমরাও ধ্বংস হয়ে যাব। সর্বপ্রথম যে কাজটি আমাদেরকে রোজা থেকে করা যাবে না, সেটা হচ্ছে ঝগড়া। আমরা আসলেই দুনিয়া, আমরা আসলে মানুষ সব রোজা থাকি থেকে মানুষের সঙ্গে ঝগড়া করি। আসলে এই ঝগড়া থেকে যদি বিরত না থাকতে পারি, তাহলে আমাদের রোজা থেকে কোনো লাভ হবে না। দ্বিতীয় নম্বরে মিথ্যা কথা বলা যাবে না। আসলে দেখেন আমরা দোকানে যারা মাল বিক্রি করি, আমরা বিভিন্ন মাল বিক্রি করার সময় আমরা মিথ্যা কথা বলি, আমরা বিভিন্ন জিনিস বিক্রি করার সময় মিথ্যা কথা বলি। আমরা এভাবে আমাদের রোজাও থাকতেছি, আবার মিথ্যা কথাও বলতেছি। আসলে আপনি আমি মিথ্যা কথা যদি পরিহার না করতে পারি, তাহলে আপনার আমার ওই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। তিন নম্বরে অনর্থক কাজ থেকে বিরত থাকতে হবে। আমরা অনেকে রয়েছি, বিশেষ করে মহিলা মা বোনরা মনে করে সকালবেলায় রান্না বাড়া নাই, দুপুরবেলায় আমাদের খাওয়া নাই, এই জন্য সারাদিন একটা ফ্রি থাকা হয়। এই জন্য আমরা অনেকে টিভির সামনে বসে বসে সারাদিন সিনেমা দেখতে থাকি, বিভিন্ন অশ্লীল এরকম গান দেখতে থাকি। আমরা টেলিভিশনের পর্দায় চোখ রেখে আমাদের ওই যে মূল্যবান রোজার সময়টা আমরা নষ্ট করে ফেলি। আসলে এই সমস্ত অনর্থক কাজ থেকে যদি বিরত না থাকতে পারি, তাহলে আপনার আমার রোজা থেকে কোনো লাভ হবে না। তিন নম্বরে আমাদের অনর্থক কাজ থেকে বিরত থাকতে হবে। আর চার নম্বরে আল্লাহ তাআলা যে কথাটা বলেছেন, ৪ নম্বরে হারাম কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কোনো প্রকারের হারাম খাওয়া যাবে না, কোনো প্রকারের হারাম কাজ করা যাবে না। কারণ রমজান মাসে কিন্তু আপনারা দেখবেন অনেক মানুষ দিনের বেলায় খাওয়া দাওয়া করতেছে, কিন্তু এটা একটা হারাম কাজ। অনেক মানুষ অনেক হারাম কাজ করতেছে, হারাম খাচ্ছে। এরকমভাবে বিভিন্নভাবে আমরা এই যে হারাম থেকে যদি না বেঁচে থাকতে পারি, আপনার আমার রোজাটা শুধুমাত্র উপবাস হবে, কিন্তু ওই রোজা দ্বারা কোনো ফায়দা হবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যে রোজার পরিপূর্ণ হক, এই চারটি কাজকে আমরা পরিহার করে আমরা আমাদের জীবনের সামনের দিনগুলো রোজা রেখে বাকি যে রোজাগুলো রয়েছে এই রোজাগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য এই চার প্রকারের কাজ থেকে বিরত থেকে আমরা সকলের রোজা থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলের রোজাকে কবুল করে নিক এবং